ওমা আমি আসছি। আরে তুই তুই যে বললি আজ তুই স্কুল যাবি না, তাহলে? ও আচ্ছা ঠিক আছে। এই তাহলে আমি মিসকে তাহলে কি বলবো?
কিছু একটা বলে দিস না,
কিছু একটা বলে দেবো মানে মিস তো জানতে চাইবে, কি বলবো?
তুই সামলে নিস না, বলবি জ্বর হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বাড়িতে কি বলে আসলে?
বাড়িতে বলেছে এক্সট্রা ক্লাস আছে।
আর মা ছেড়েও দিল।
হ্যাঁ, ও বাহানা আমার চলে।
তুমি তো খুব স্মার্ট দেখছি, খুবই বুদ্ধিমতী। ঠিক আছে চলো। আচ্ছা ঠিক আছে, নামো।
তুমি এটা কোথায় এনেছো? তুমি তো বললে রেস্টুরেন্টে যাব।
ভেতরে চলো, তোমাকে সব কথার উত্তর দিচ্ছি।
না, আমি জানি এসব জায়গা ঠিক না, আমি যাব না। তুমি আমাকে স্কুল ড্রপ করে আসো।
ভেতরে চলো, ভয় পাচ্ছ কেন? আমি তো আছি সাথে।
না, আমি যাব না, তুমি আমাকে মিথ্যে কথা বলছো। তুমি আমাকে বললে রেস্টুরেন্টে যাবে, তুমি আমাকে হোটেলে নিয়ে এসছো।
কি বলছো তুমি? আমরা ভালোবাসি, ভালোবাসার মধ্যে এটা কোনো ব্যাপার না, এটা তো সামান্য ব্যাপার।
না, আমি যাব না, তুমি আমাকে মিথ্যে কথা বলেছো এখানে, আমাকে স্কুলে ছেড়ে দাও, আমি যাব না।
তাহলে আমি সারাদিনের কাজ বন্ধ করে আসলাম, এত টাকা দিয়ে হোটেল বুক করলাম, তোমার কি এই নাটক দেখার জন্য আমি এসেছি নাকি এখানে?
এটা তুমি কিভাবে কথা বলছো আমার সঙ্গে?
নাটক করো না, চলো চলো।
হাতটা, আরে হাতটা ছাড়ো, লাগছে তো, হাতটা ছাড়ো।
এই কি হচ্ছে? এই কি হচ্ছে এখানে? কি ব্যাপার, কি হয়েছে এখানে? কি চলছে সব?
কাকু বয়স হয়েছে তো, আপনি আপনার নিজের চরকায় তেল দিন, আমাদের ব্যাপারে মাথা গলাতে হবে না।
হাত ছাড়ো। কি ব্যাপার, কি হয়েছে তোমাদের? কি প্রবলেম? তুমি ওকে চেনো?
হ্যাঁ, ও আমার বয়ফ্রেন্ড হয়।
তোমার বয়ফ্রেন্ড হয়? তুমি যে এখানে এসছো, তোমার বাড়িতে মা বাবা জানে?
না।
তাহলে তুমি এখানে যে এসছো, তুমি কি জানো যে তুমি কতগুলো ভুল কাজ করেছো? তুমি পড়াশোনাটা নষ্ট করে, তুমি পড়াশোনাটাকে ফাঁকি দিয়ে বাড়ির মা বাবাকে না জানিয়ে একটা এই ছেলের সঙ্গে তুমি চলে এসছো। আজকের ডেটে তুমি কি জানো তুমি কত বড় ভুল কাজ করেছো? তোমার আইডিয়া নেই তুমি কত বড় ভুল কাজ করেছো। কতদিন ধরে জানো ওকে? পনেরো দিন, দু মাস, এক মাস, দু বছর। আজকে ছোটবেলা থেকে বড় অবধি তোমাকে যে বড় করেছে মা বাবা, সেই মা বাবার বিশ্বাসটা তুমি ভেঙে আজকে তুমি এখানে পড়াশোনা ফাঁকি দিয়ে তুমি এখানে এসছো এসছো এটা কি তুমি ভুল করে ঠিক করেছো না ভুল করেছো?
হ্যাঁ, আমার ভুল হয়েছে। ও আমাকে বলেছিল রেস্টুরেন্টে নিয়ে যাবে, সেই জায়গায় হোটেলে নিয়ে এসেছে।
তাহলে তুমি চিন্তা করে দেখো, এই ছেলেটার জন্য আজকে তোমাকে হোটেলে নিয়ে গেলে কি না তোমার সঙ্গে বিহেভিয়ার করতো, সেটা তুমি ভাবতেও পারতে না। এমন কিছু কাজ কোনো সময় করো না যার জন্য তোমার মা বাবার কাছে, মা বাবার মাথা নত হয়ে যায় লোকের সামনে, লোক সমাজে। আর সেই মা বাবার মাথা নত যাতে না হয় তার জন্য নিজেকে ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া উচিত। এখন তোমার বয়স হচ্ছে পড়াশোনার দিকে মন দেওয়ার, এইসব করে তুমি জীবন জীবনটাকে নষ্ট করতে চলেছো। আজকে তুমি জানো না যে তুমি যেই জিনিসটা করতে চলেছিলে তার ফলপ্রসূ পরে কি হতে পারতো।
নেক্সট দিনের পর থেকে যেন তোমাকে কোনোদিন যেন দেখতে পাই যে এই মেয়ের ছায়া পাড়াতে, যদি কোনো সময় তোমাকে দেখতে পাই এর সঙ্গে, তারপরে বুঝে নেবে ভাই, হোটেলে ঢোকাবো না, পুরো থানায় ঢুকিয়ে দেবো, এটা যেন মনে থাকে। আর মা বাবার সম্মান রক্ষা করার দায়িত্ব তোমার, আর তোমার সম্মান রক্ষার জন্য সময় হলে সবকিছুই টের পেয়ে যাবে, সব সময় সবকিছু হয়ে যাবে, তোমাকে নিজের থেকে কোনো কিছু করতে হবে না, এটা যেন মনে থাকে।